হ্যালো গাইস, আপনারা কেমন আছেন? আজকে আমরা কার সিমুলেটর গেম খেলতে চলেছি। তো আমার গেম পেয়ে যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে দিবেন এবং আমাদের পাশে থাকবেন। তাই তো গাইস, তো আমি গাড়ি চালাবো এখন। তো গাড়ি তো চলতেছে চলতেছে, রং পথে চলে আসলাম। চলে যাওয়ার পর ব্যাগ নিয়ে আবার ওই পথে চলে গেলাম যে পথে যাওয়ার কথা আর কি আমাদের। এ পথ দিয়ে আমরা একটা গ্যারেজে ঢুকবো। গ্যারেজে ঢুকে কার সার্ভিসিং করাবো। সার্ভিসিং করার পরে গ্যারেজ থেকে বাইর হব। যে সামনে গ্যারেজটা আছে, যেখানে গিয়ে গাড়িটা সার্ভিসিং করিয়ে নিই। নিয়ে নেওয়ার পরে আপনাদের সাথে কথা হচ্ছে। তো আমার কার সার্ভিসিং হয়ে গেছে, গ্যারেজ থেকে বাইর হলাম। গ্যারেজ থেকে বাইর হয়ে একটা রাস্তা ধরলাম এয়ারপোর্ট যাওয়ার জন্য। প্লেনের নিচ দিয়ে আজকে আমরা যাব এয়ারপোর্ট। তো আপনারা দেখতে থাকুন আমি কিভাবে এয়ারপোর্ট যাচ্ছি। শুধু দেখুন, এয়ারপোর্ট গিয়ে আপনাদের সাথে কথা হচ্ছে। তো আমরা এয়ারপোর্টে ঢুকলাম এবং একটা প্লেনের নিচে চলে আসলাম। চলে যাওয়ার পরে ড্রাইভিং করব এখানে একটু, তারপর ঝাম্প মারবো, পরে একটু পরে গর্তে পড়ে যাব। দেখবেন গর্তে পড়লে কি মজা, কিভাবে জাম্প দিয়ে বের হতে হয় আমি তাও আপনাদের দেখিয়ে দেব। তো গাড়িটি ঘোরালাম। তো এবার এখানে ঝাম্প দেবো একটু পিছনে নিয়ে, তাহলে সুবিধা হবে জাম্প দিতে, অনেক বড় জাম্প দিতে পারবো। তো চালালাম এবং জাম্প মারলাম। তো ক্র্যাশ হতে হতে বেঁচে গেলাম এবং আরেক জাম্পের সাথে প্লেনের সাথে ধাক্কা খেয়ে গেলাম। সো সরি গাইস, আমার কার ড্রাইভিং এত ভালো নয়। যদি আপনারা লাইক এবং সাবস্ক্রাইব করে দেন তাহলে কার ড্রাইভিং অবশ্যই আমার ভালো হয়ে যাবে। তাই এখনই এখনই কোনো দেরি না করে এখনই লাইক এবং সাবস্ক্রাইব করে দেন। আবার আমার গেম প্লে কীরকম এটিও কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? আমি এই গেমটি খেলে অনেক ভালো লেগেছে আমার। আপনারা যদি এই গেমটি খেলতে চান তাহলে অবশ্যই এই ভিডিওর ডেসক্রিপশনে লিঙ্কে ক্লিক করে এই গেমটি ডাউনলোড করে নেবেন। তো আমরা বলতে বলতে এখানে পর্যন্ত চলে আসলাম। এখান দিয়ে একটা জাম্প মারবো। আমার মনে হয় এটা বেশি দূর জাম্প দিতে পারবে না, তারপরেও ট্রাই করে দেখি। তো পিছনে নিয়ে ওই যে এইটার উপরে উঠে তারপর জাম্প দেব, দেখা যাক। তো উঠলাম, ওঠার পরে এখন জাম্প দিতে তৈরি আমি। তো দিলাম জাম্প, তো বেশি হলো না যা বললাম আর কি। তো এখন বাড়ি লাগলো। তো আবার আরেক দিক দিয়ে জাম্প দেব, বিপরীত দিক দিয়ে আবার লং জাম্প দেব বাড়ির উপর দিয়ে। তো দেখলাম বাড়ির উপরে চলে আসলো। এই জাম্পটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে তা জানাবেন। আবার এখান দিয়ে জাম্প দেব।
এই জাম্পটি যদি আপনাদের ভালো লাগে, এখন যে জাম্পটা দিল তারপরও লাইক করে দেবেন। আর এই জাম্পটি তো একবারেই খারাপ হলো, গাড়িটা উল্টে গেল। আর যদি আপনাদের এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই কমেন্টে বলবেন তা।